প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এখন যে অন্তর্বর্তীকালীন সরকারটি ক্ষমতায় আছে, নির্বাচন কমিশন নতুনভাবে পুনর্গঠিত, তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো আসছে ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশগ্রহণ করবার ছক আঁকছে নানাভাবে। কেউ কেউ ক্ষমতায় আসবার স্বপ্ন দেখছে, নানা রকম হিসেব নিকেশ চলছে। আসলে এর কিছুই দরকার হতো না, এর কিছুই ঘটতও না, যদি না সেই জুলাই আন্দোলনটি সংগঠিত না হতো, যদি না শেখ হাসিনার এবং awamileague-এর সরকারি বেসরকারি গুন্ডাদের সামনে বুক উঁচিয়ে জুলাই যোদ্ধারা না দাঁড়াতেন। এই কর্মকাণ্ড এখন যা করছি আমরা, কিছুই ঘটত না, কিছুই করবার দরকার হতো না। সম্ভবত দু হাজার বিয়াল্লিশ সনের আগে বা একচল্লিশ সনের আগে এসবের দরকার হতো না। হাসিনা যেভাবে ছক সাজিয়েছিলেন যে দু হাজার বিয়াল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকবেন, সম্ভবত হাসিনা মরে গেলেও তার একটি ডামি রাখা হতো হাসিনা নাম দিয়ে, কিংবা শি পুতিনের সঙ্গে যোগাযোগ করে একশো পঞ্চাশ বছর বাঁচবার সিক্রেট ফর্মুলা হাসিনা আবিষ্কার করে ফেলেছিলেন বা তার আয়ত্তে এনেছিলেন, যার সহযোগিতায় বিয়াল্লিশ সন পর্যন্ত ক্ষমতায় থাকবার নিশ্চয়তা দিচ্ছিলেন একরকমের। এবং অবস্থা দৃষ্টি আমাদেরও এমনই মনে হয়েছিল যে দরকার হলে বাংলাদেশের অর্ধেক লোক কমে যাবে, হাসিনা গুপ্ত হত্যা করে ফেলবে, কিন্তু হাসিনা ক্ষমতায় থাকবে, এমনটি আমাদের মনে হয়েছিল। তো এই জুলাই যোদ্ধারা অসম্ভবকে সম্ভব করেছিল, এতে কোনো সন্দেহ নেই। কারো যদি সন্দেহ থাকে, হয় তারা পাগল, না হলে তারা মুনাফিক, বেঈমান, আনগ্রেটফুল, অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ শব্দটিও তাদের জন্য যথেষ্ট না, তারা কৃতঘ্ন। আসলে তিনটি শব্দ আছে বাংলায়: উপকারের উপকার যে স্বীকার করে কৃতজ্ঞ, উপকারের উপকার স্বীকার করে না অকৃতজ্ঞ, আর উপকারীর অপকার করবার চেষ্টা করে কিংবা করে কৃতঘ্ন। তো কৃতঘ্ন দলভুক্ত হবে তারা। আছে এরকম দলভুক্ত কিছু লোক, কিছু দল, কিছু রাজনীতিবিদ, আমরা দেখতে পাচ্ছি হরহামেশাই। তো কথা বলছিলাম এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি নিয়ে। জুলাই যোদ্ধাদের, সম্মুখ যোদ্ধাদের একাংশ এবং উল্লেখযোগ্যরা এই দলটিতে আছেন। আর সৃষ্টি লগ্ন থেকে গত ফেব্রুয়ারিতে এই দলটির আত্মপ্রকাশ ঘটে, সেই থেকে আমরা জেনে এসেছি যে তারা তাদের দলীয় প্রতীক হিসেবে, এমনকি যখন তাদের দলের নিবন্ধনের কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি তখনও আমরা জানতাম যে এই দলটি বিভিন্ন জায়গায় সভা সমাবেশে শাপলাকে তাদের দলীয় প্রতীক বলে পরিচয় করিয়ে দিচ্ছে। তো তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা তারা দলীয় প্রতীক হিসেবে শাপলা পাবেন। তো দেখা গেল তাদের নিবন্ধনটি নিশ্চয়তা পেয়েছে অন্য দু একটি দলের মতো, যে এনসিপি দল যা রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন পাচ্ছে। তারপর থেকে শাপলা প্রতীক পাবার দাবিটি তাদের আরও জোরালো হলো।
কিন্তু সেপ্টেম্বরে কয়েক দফায়, দু দফায় ইসি বা Election Commission, নির্বাচন কমিশন জানিয়ে দিল যে তারা NCPকে শাপলা প্রতীক দিতে পারছে না বা দিবে না। কারণ হিসেবে প্রথমে বলা হলো, একই কথা রিপিট করতে হচ্ছে কারণ এই ইস্যুতে আগেও কন্টেন্ট বানাতে হয়েছে, আজ ভিন্ন প্রেক্ষাপটে কন্টেন্ট বানাচ্ছি, বাট কিছু কথার পুনরাবৃত্তি হবে প্রিয় দর্শক। তো তখন যুক্তি দেখানো হয়েছিল যে আরেকটি রাজনৈতিক দল মাহমুদুর রহমান মান্না সাহেবের নাগরিক ঐক্যকে শাপলা দেয়া হয়নি, তারা চেয়েছিলেন, তাদেরকে প্রত্যাখ্যান করা হয়েছে। তো যেহেতু আরেকটি দলকে দেয়া হয়নি তাই NCP'র পাবার কোনো যৌক্তিক কারণ থাকে না, তাদেরকে দেয়া যায় না। ফেয়ার ইনাফ, যুক্তি হিসাবে মন্দ না, চমৎকার। কিন্তু পরবর্তীতে যখন আমরা জানতে পারলাম মান্না সাহেব নিজে বিবৃতি দিয়ে বললেন যে NCPকে শাপলা দিলে আমার কোনো আপত্তি নেই, এই নিয়ে আমি কোনো মামলা মোকদ্দমা করব না বা উচ্চ পর্যায়ে কোনো আপত্তি আপত্তি উত্থাপন করব না। এরপর কি কারণে নির্বাচন কমিশন তাদের অবস্থানে অনড় থাকলো সেটি আমরা এখনো বুঝতে পারছি না। তখন নির্বাচন কমিশন নতুন ধোঁয়া তুলল যে শাপলা জাতীয় প্রতীকের অংশ, তাই শাপলা কাউকে দেয়ার, দলের প্রতীক হিসেবে দেয়ার বিবেচনা ইসি বা নির্বাচন কমিশন করছে না। ইন্টারেস্টিংলি তাদের সেই যুক্তিতে, তাদের সেই বক্তব্যে ফ্যালেসি ছিল, একটি লজিক্যাল ফ্যালেসি ছিল। আর সেটি হলো জাতীয় প্রতীকে শুধু শাপলা নেই, ধানের শীষ আছে, পাট পাতা আছে, তারকা আছে, আর সেগুলো রাজনৈতিক দলগুলোর প্রতীক হিসাবে অলরেডি আছে। তো এখন হঠাৎ করে শাপলার বিষয়ে ইসি এতটা অনড় কেন হলো যে জাতীয় প্রতীকের অংশ হওয়াতে এটি কাউকে দেয়া যাবে না, সেটি মেলেনি হিসেবে লজিক্যাল ফ্যালাসি হয়েছে এখানে। তো এই নিয়ে দড়ি টানাটানি চলছিল। NCP নেতৃবৃন্দ অনড় ছিলেন তাদের দাবিতে যে তাদের শাপলা চাই, প্রতীক চাই তো শাপলা চাই, এবং তারা বলছিলেন যে তারা নিবন্ধন নেবেন না, কারণ শাপলা ছাড়া অন্য প্রতীক তারা পিক করতে চাচ্ছেন না। শেষ অবধি জানা গিয়েছিল যে নির্বাচন কমিশন র্যান্ডমলি একটি প্রতীক তাদের দিয়ে দেবে যদি তারা নিজের থেকে পিক না করে, দিয়ে তাদের নিবন্ধন কার্যটি সম্পাদন করবে, শেষ করবে, কমপ্লিশনের দিকে যাবে বিষয়টি। বাট NCP অনড়, তারা কোনো অবস্থায় শাপলা ছাড়া অন্য কোনো প্রতীকে মানছিলেন না প্রতীক এবং ছাড় দিচ্ছিলেন না। আর ইসি অনড়, তারা এটি করবেন না, বিধি বহির্ভূত কাজ করবেন না ইত্যাদি ইত্যাদি বলছিলেন তারা। ইসি কর্তৃপক্ষ, chief election commissioner C E C A M M Nasiruddin সাহেব কথা বলেছেন এই বিষয়ে, সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন। ইসির অন্যান্য কমিশনাররাও আলাদাভাবে কথা বলেছেন এবং তারা তাদের অবস্থানে অনড়তা প্রকাশ করেছেন, তারা এখান থেকে নড়বেন না, এক চুলও নড়বেন না। তো দুই পক্ষই একেবারে অনড়। তো কি হবে সেইটি নিয়ে যখন আলোচনা চলছিল, শঙ্কা কাজ করছিল যে জুলাই যুদ্ধের প্রাণশক্তি এই এনসিপি, এনসিপি নেতৃবৃন্দ, তাদের দলটি যদি এই প্রতীক ইস্যুকে কেন্দ্র করে নির্বাচনে অংশগ্রহণ না করে, তারা ইতিমধ্যে জুলাই সনদে সাইন করেনি, যদিও সাইন করবার সুযোগ তৈরি হয়েছে এখন, তো তখন কি হবে? হ্যাঁ, এনসিপি ছাড়া কি নির্বাচন আটকে থাকতো? না, আটকে থাকবে না, নির্বাচন তো হয়ে যেত, আগেও হয়ে গিয়েছে, হাসিনার আমলে তো নির্বাচন আটকে থাকেনি। তো কেমন নির্বাচন আমাদের জানা ছিল। আর যারা জুলাই যুদ্ধ ঘটিয়েছে, নির্বাচনের সুযোগ তৈরি করেছে, তাদের ছাড়া নির্বাচন হাস্যকর, অগ্রহণযোগ্য এবং কোনোভাবে সেটি গ্রহণযোগ্য হতো না, গ্রহণযোগ্যতা পেত না, পাবার কোনো কারণ ছিল না। অনেকে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারে, এনসিপি খুব শক্তিশালী দল না, মাত্র সেদিন হলো, সাংগঠনিক অবস্থা খুব একটা সুবিধের না, তারা কি করবে, তারা আসলো কি গেল নির্বাচনে, তাতে আমাদের কিছু আসে যায় না। হ্যাঁ, অনেক অর্বাচীন, অনেক কৃতজ্ঞ এরকম ভাবনা ভাবতে পারেন, কিন্তু এনসিপিকে ছাড়া নির্বাচন হয় না। দু হাজার ছাব্বিশের নির্বাচন এনসিপি ছাড়া এই দেশের মানুষ চিন্তা করতে পারে না। হ্যাঁ, এনসিপি হয়তো বিশাল কিছু করে ফেলবে না, সরকার গঠন করবার মতো আসন পাবে এরকম বিষয়টি না, প্রয়োজন নেই। কখনো কখনো সমীকরণ এরকম হয় না, কে জিতলো কে হারলো, হার জিত দিয়ে সবকিছু ঠিক করা যায় না। তাদের বিষয়টি আলাদা এবং অবশ্যই একটু আলাদা। তাই আমরাও চাইছিলাম যে এই বিষয়টির একটি সুন্দর সুরাহা হোক। তো গত সোমবার সারজিসআলম, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক, খুব শক্তভাবে বলছিলেন যেহেতু কোনো আইনগত বাধা নেই শাপলা পেতে, তাই আমরা শাপলা আদায় করেই ছাড়ব। আর তারই প্রেক্ষিতে আজ Election Commission একটি প্রজ্ঞাপন জারি করেছে। আর সেই প্রজ্ঞাপনে তারা প্রকাশ করেছে তাদের যে প্রতীক তালিকাটি নিবন্ধিত দলগুলোর জন্য কিংবা স্বতন্ত্র প্রার্থীদের জন্য প্রতীক তালিকা তারা আপডেট করেছে। সেখানে একটি মডিফিকেশন হয়েছে এবং সেই মডিফিকেশনে কিছু যোগ বিয়োগ হয়েছে, আর সংযোজিত নতুন প্রতীক হিসাবে যুক্ত হয়েছে শাপলা কলি। তো শাপলা কলি প্রস্ফুটিত হলে পরে হয় শাপলা ফুল, আর না হলে কলিই থাকে। তো দেখতে ভালোই লাগছে, সুন্দর, সবগুলো গণমাধ্যমে এসেছে, প্রধান প্রধান গণমাধ্যমে শাপলা কলির ছবি দেখতে ভালো লাগছে। আর এখানে প্রসঙ্গক্রমে বলা ভালো, এই মাসেরই গোড়ার দিকে এনসিপি নেতৃবৃন্দ ইলেকশন কমিশনকে একটি স্কেচ পাঠিয়েছিল। স্কেচ করা সাতটি শাপলা ফুল তারা পাঠিয়েছিল নমুনা হিসেবে, যে জাতীয় প্রতীকে যেভাবে শাপলা ফুল আছে সেইভাবে আমাদের চাই না, একটু ভেরিয়েশন হলেও আমাদের সমস্যা নেই। তারা নিজে থেকে একে সাতটি স্কেচ পাঠিয়েছিল, সাত রকমের শাপলা। তো এইটি পাবার পরেও Election Commission কোনো উচ্চবাচ্য করেনি, তারা চুপ ছিলেন, কর্তৃপক্ষ একদমই অনড়, চুপচাপ।
এবং ncp তাদের সঙ্গে চিঠিতে সেই সেটিও বলা হয়েছিল নেতৃবৃন্দের পক্ষ থেকে যে আমাদের এই আঁকা সাতটি যে কোনো একটি কিংবা ncp সরি Election Commission নিজের থেকে যদি কোনো ডিস্টর্টেড ভার্সন কিংবা রদ বদল করা বা একটু বিকৃত শাপলাও আমাদের দেয়, তাতেও আমাদের আপত্তি নেই, আমরা নেব সেটি। তারপরও তাদের কাছ থেকে আমরা কোনো বক্তব্য শুনিনি না ছাড়া। তো গত সোমবার সারজিসআলম যখন হুঙ্কার দিলেন এবং খুব অনড় থাকলেন বরাবরের মতো এবং বললেন যে আমরা আদায় করে নিব, তো তাতে করে ভালোই ফল হয়েছে বোঝা গেল। আজই Election Commission প্রজ্ঞাপন জারি করে শাপলা কলি নিয়ে আসলো তাদের প্রতীকে এবং সঙ্গে বক্তব্য আসলো যে কেউ চাইলে প্রাপ্যতা সাপেক্ষে তাদেরকে এই শাপলা কলি বা অন্যান্য নতুনভাবে সংযোজিত প্রতীকগুলো দেয়া যাবে দলীয় প্রতীক হিসেবে। চমৎকার, অবশ্যই আমি বলবো একটি সুরাহার দিকে যাচ্ছে Election Commission. তবে এখানেও তারা গোয়ার তুমি করলেন আমি বলবো। কেন? কারণ ncp ডিস্টর্টেড ভার্সনও চেয়েছে শাপলার দরকার হলে, নিজেদের আঁকা সাতটি স্কেচ পাঠিয়ে দিয়েছিল অলরেডি, সেখান থেকে কোনো একটি পিক করা যেত, না করে তারা এখানে ক্রিয়েটিভিটির পরিচয় দিল ইসি, সৃজনশীলতা প্রকাশ করলো। কি হয়েছে? শাপলা কলি, শাপলা ফুল না শাপলা কলি। তো এইটিও এক ধরনের বাড়াবাড়ি, এটি করা একদম ঠিক হয়নি তাদের। তাও বলবো আমি মন্দের ভালো, তারা তাদের অবস্থান থেকে সরে এসেছে কর্তৃপক্ষ। আর ncp নেতৃবৃন্দের যদি এতে আপত্তি না থাকে, আমাদেরও নিশ্চয়ই কোনো আপত্তি থাকবে না। আমরা এই বিষয়টি সুরাহা চাই। অপেক্ষা করব জানবার জন্যে ncpর প্রতিক্রিয়া। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আবার কথা হবে।